আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT valley নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকে আমরা একটা ভিন্ন ধরনের ভিডিওর সাথে পরিচিত হতে চাচ্ছি, কারণ IT valley shop থেকে বর্তমানে ল্যাপটপ পারচেস করলে আপনারা ফ্রিজটা গিফট আকারে পাবেন। শুধু ফ্রিজই না, আরো বিভিন্ন ধরনের বিভিন্ন ক্যাটাগরির গিফট থাকবে। সাথে পাচ্ছেন আপনারা 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। তো এরকম দারুণ দারুণ সব গিফট আইটেম পাওয়ার জন্য চাইলে IT valley channel subscribe করে রাখতে পারেন, কারণ আমরা প্রতিদিন 4টা করে ভিডিও আপলোড করি। প্রত্যেকটা ভিডিওর ভিতরে কি কি ল্যাপটপের সাথে কি কি গিফট আইটেম থাকবে, ল্যাপটপগুলোর কোয়ালিটি কিরকম, প্রাইস কিরকম আছে, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কি, এই বিষয়গুলো সম্পর্কে আলোচনা করে থাকি। সো যারা কোয়ালিটিফুল ইউজ ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন, IT valley shop visit করতে পারেন অথবা IT ভ্যালির ইউটিউব চ্যানেলে আপনারা ফলো আপ রাখতে পারেন। তো ভিউয়ার, চলুন আমরা কিছু গিফট আইটেম সহকারে আজকে কিছু ল্যাপটপ দেখে আসি। সো ভিউয়ার্স, আমরা কিছু ল্যাপটপ দেখে নেই, তারপরে আমরা আপনাদেরকে আবার কিছু গিফট আইটেম দেখাবো। এখানে বেশ কিছু ল্যাপটপ রাখা আছে, একদম 12 জেনারেশন থেকে শুরু করে মোটামুটি পেন্টিয়াম ডুয়েল কোর বা কোয়াড কোর টাইপের বিভিন্ন ক্যাটাগরির ল্যাপটপ আছে, যার স্টার্টিং প্রাইস থাকবে মাত্র 17,500 টাকা থেকে। সর্বপ্রথম আমি 17,500 টাকার ল্যাপটপটা দেখাই। এটা হচ্ছে 360 ডিগ্রি মোডে কনভার্ট করা একটা ল্যাপটপ, ডেলের ল্যাটিটিউড সিরিজের বিজনেস সিরিজ যেটাকে বলে, 3189। এটা হচ্ছে Intel Pentium quad core processor, সাথে থাকবে 8 GB RAM, 4 GB share graphics, 128 GB SSD, 11.6 inch touch screen display, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। যারা আসলে বাচ্চাদেরকে মোবাইল কিনে দিতে চাচ্ছেন না, চাচ্ছেন যে একটা ল্যাপটপ কিনে দিবেন ছোটখাটোর ভিতরে, তারা চাইলে এই ল্যাপটপগুলো দেখতে পারেন। মোটামুটি ব্যাটারি ব্যাকআপও ভালো, স্ট্রং, কোয়ালিটি সম্পন্ন, পারচেস করতে পারবেন মাত্র 17,500। নেক্সটে আমরা 360 ডিগ্রি কনভার্টেবল আরো একটা ল্যাপটপ দেখাবো, একটু আপ টু ডেট প্রসেসরের জেনারেশন থাকবে, Core i3 10 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. এটাতে শুধু এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। 11.6 ইঞ্চি ডিসপ্লে, এটাকেও 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। এটা পারচেস করতে পারবেন মাত্র 26,500 টাকা। সবগুলো ল্যাপটপে কিন্তু কোয়ালিটি সম্পন্ন এবং আমার কিন্তু আমাদের প্রত্যেকটা ল্যাপটপে 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আমরা প্রত্যেকটা ল্যাপটপের কোয়ালিটি মেনটেন করি বিধায় আমরা 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আপনাদেরকে প্রোভাইড করছি। তো শুধু এখানে ওয়ারেন্টি ফ্যাসিলিটিস বা কোয়ালিটি বিষয় না, আমরা কিন্তু প্রত্যেকটা ল্যাপটপের সাথে দামি দামি গিফট আইটেমও আপনাদেরকে দিচ্ছি। তো আমরা একটু গিফট আইটেম দেখে আসি। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন রকমের গিফট আইটেম আছে। যে গিফট আইটেমগুলো বাজারে আপনারা অন্য জায়গা থেকে যদি ল্যাপটপ পারচেস করেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে যেই ধরনের গিফট আইটেম দেয়, আমাদের গিফট আইটেমগুলো কিন্তু একটু ডিফারেন্ট। আমাদের এখানে গিফট আইটেমগুলো সবচেয়ে দামি দামি গিফট আইটেম, যেমন এই কম্বো প্যাক যদি আপনারা বাইরে কিনতে যান মোটামুটি 2500 টাকার মতো এগুলো প্রাইস পড়বে। এই কিবোর্ড মাউস যদি কিনতে যান মোটামুটি 1100-1200 টাকা প্রাইস পড়বে। এখানে ওয়্যারলেস কিবোর্ড মাউস আছে, তারপরে ওয়্যারলেস মাউস আছে, সবগুলো হচ্ছে ব্র্যান্ডের।
প্রোডাক্টগুলো। তো এই গিফট আইটেমগুলো কিন্তু মোটামুটি বাজারে অন্য গিফটের থেকে অনেকটাই দামি। শুধু এখানেই শেষ না, এখানে কিন্তু প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমাদের ক্যাশব্যাক অফার আছে। এছাড়াও পাচ্ছেন আপনারা প্রত্যেকটা ল্যাপটপের সাথে ওয়ালটনের এই ফ্রিজ অফারটা আমরা দিচ্ছি বর্তমানে। এটা হচ্ছে ল্যাপটপ পারচেস করলে আপনারা এই ফ্রিজটা গিফট আকারে পাবেন। সো কিরকম কি কনফিগারেশন, কিরকম কি গিফট আপনারা পাবেন, এই ফ্যাসিলিটি জানার জন্য অবশ্যই আপনারা শপ ভিজিট করতে হবে। শপ ভিজিট করে এই ধরনের ফ্যাসিলিটিস জেনে তারপরে আপনারা ল্যাপটপ পারচেস করতে পারবেন। চলুন আমরা আবার কিছু ল্যাপটপ দেখে আসি। ভিউয়ার্স, এখানে রাখা আছে একটু প্রিমিয়াম এক্সপেন্সিভ টাইপের laptop, HP EliteBook 1040 G6 X 360 degree, Core i7 8 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় 1,70,000 থেকে 80,000 টাকার মতো প্রাইস ছিল। আমাদের কাছে এই ল্যাপটপটা used laptop, 4 ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ পাবেন। কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি, একদম সুপার ফ্রেশ, মানে ব্র্যান্ড নিউ লুকসের মতো আছে। 14 ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। পারচেস করতে পারবেন মাত্র 60,500 টাকা। আজকের ভিডিওর সব ল্যাপটপগুলোই হচ্ছে কিন্তু 360 ডিগ্রি কনভার্টেবল। নেক্সটে একদম মিনিমাম প্রাইজে কেউ যদি 360 ডিগ্রি মোডে রোটেট করা একটু কোয়ালিটি সম্পন্ন রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য ল্যাপটপ পারচেস করতে চান, এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 7390, Core i5 এর 8 gen, 8 GB, 256 GB, 4 GB share graphics, type C charging, 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ, 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস গ্লোসি ডিসপ্লে। এটা পারচেস করতে পারবেন 38,500। একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন। শপ ভিজিট করে দুই তিনটা দেখে আপনারা পারচেস করতে পারবেন। নেক্সট ডেলের আরো একটা ল্যাপটপ আছে, যেটা হচ্ছে একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ, ফুললি মেটাল বিল্ড। এই ল্যাপটপটা কিন্তু শুধু প্রিমিয়াম না, প্রিমিয়ামের থেকেও প্রিমিয়াম। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 7400 2 in 1। ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড, দেখতে একদম সুপার ফ্রেশ এবং সুপার প্রিমিয়াম। Core i5 এর 8 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডে ফিক্সড করা থাকে। 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস গ্লোসি ডিসপ্লে। এটাকেও 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 52,500 টাকা। এছাড়াও কিন্তু আমাদের স্টকে মাইক্রোসফট সারফেসের কিন্তু বিশাল পরিমাণে একটা স্টক আছে। এখানে সারফেস ল্যাপটপ 1 থেকে শুরু করে সারফেস ল্যাপটপ 5 পর্যন্ত, রাইজেন প্রসেসর, ইন্টেল প্রসেসর, 14 ইঞ্চি, 15 ইঞ্চি সবগুলো ভেরিয়েন্ট আছে। আমি শুধু একটার কোয়ালিটিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে IT ভ্যালির প্রোডাক্টটা আসলে কতটুকু কোয়ালিটি সম্পন্ন। এটা কাছ থেকে না দেখলে অতটা বোঝানোর উপায় নাই। আমরা চেষ্টা করি সবসময় আমাদের ক্যামেরায় একদম নিট অ্যান্ড ক্লিন দেখিয়ে দেওয়ার। এটার মডেলটা হচ্ছে সারফেস ল্যাপটপ 3, Core i5 এর 10 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন। কোনো দাগ স্ক্র্যাচ নাই। ইউজ প্রোডাক্টে যদি দাগ স্ক্র্যাচ থাকে, সেক্ষেত্রে প্রাইস কম বেশি হতে পারে। আমরা আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট একদম নিট অ্যান্ড ক্লিন থাকা অবস্থায় পারচেস করে থাকি এবং আপনাদের কাছে সেল করে থাকি। 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন 55,500। পাঁচ সাতটা দেখে একটা সারফেস পারচেস করতে পারবেন, সেরকম কোয়ান্টিটি এখানে রাখা আছে। আমরা যদি একটু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ আপনাদেরকে দেখাই, এখানে 13 জেনারেশন, 14 জেনারেশন পর্যন্ত ল্যাপটপ স্টকে অ্যাভেলেবেল আছে। আমি শুধু দুইটা ল্যাপটপের একটু বিবরণ আপনাদেরকে দিচ্ছি। এটা হচ্ছে মোটামুটি একটা এক্সপেন্সিভ টাইপের ল্যাপটপ এইচপি ব্র্যান্ডের ভিতরে। মডেল হচ্ছে এইচপি ড্রাগন ফ্লাই G4। এটা হচ্ছে কোর i7 এর 13 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD. Seal pack অবস্থায় মোটামুটি 3 লক্ষ টাকার প্রাইস। আমাদের কাছ থেকে মাত্র 1,55,000 টাকা হলে কালেক্ট করতে পারবেন। এখানে ড্রাগন ফ্লাইয়ের বিভিন্ন ভেরিয়েন্ট আছে। যারা যদি ডেলের এক্সপিএস পারচেস করতে চান, এখানে এক্সপিএস রাখা আছে। এক্সপিএস এর 9310, 9300, Core i7 এর 11 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD, 4K display. প্রাইসটা পড়বে মাত্র 62,500 টাকা। একদমই রিজনেবল প্রাইস। শপ ভিজিট করে আপনারা চাইলে দেখে শুনে নিতে পারবেন। এখানে 845 G10, HP Pavilion 14 plus, Lenovo ThinkPad X1 Carbon 10 generation। এখানে হচ্ছে এইচপির স্পেকট্রা 16 সহ জেডবুক সহ বেশ কিছু ল্যাপটপ অ্যাভেলেবেল আছে। আমরা যদি একটু থিঙ্কপ্যাডের দিকে তাকাই, এখানে থিঙ্কপ্যাডের কিন্তু বিভিন্ন বিশাল পরিমাণে স্টক আছে, বিভিন্ন মডেল, বিভিন্ন কনফিগারেশন এবং বিভিন্ন প্রাইজেস আছে। যারা থিঙ্কপ্যাড স্পেশালি পারচেস করতে চান, আমরা কিন্তু আমাদের IT valley থেকে সবসময় কাস্টমারকে থিঙ্কপ্যাডটা রিকমেন্ড করার চেষ্টা করি, কারণ আমরা used laptop সেল করি। আমাদের যদি রেটিং বা কাস্টমার ফিডব্যাক রিভিউ চিন্তা করি, এইচপি ডেলের তুলনায় লেনোভো থিঙ্কপ্যাডের কাস্টমার ফিডব্যাক রিভিউ অনেক বেটার। চাইলে আপনারা থিঙ্কপ্যাডও পারচেস করতে পারেন। একটা প্রোডাক্টের আমি একটু কনফিগারেশন কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একদম সুপার ফ্রেশ একটা product, Lenovo ThinkPad T470, Core i5 6 Gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphic দিয়ে 25,500। এটা হচ্ছে 8 জিবি র্যাম এবং 16 জিবি র্যাম, দুইটা ভেরিয়েন্ট আছে। 8 GB RAM, 4 GB graphics 25,500, 16 GB RAM এবং 8 জিবি শেয়ার গ্রাফিক্স 27,500। পাঁচ সাতটা দেখে আপনারা একটা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এখানে কোয়ালিটি, কোয়ান্টিটি সবগুলোই আছে। নেক্সট আমরা কিন্তু আরো কিছু 360 ডিগ্রি মোডে রোটেট করা ল্যাপটপ রেখেছি। এখানে 12 জেনারেশন থেকে শুরু করে মোটামুটি একদম রিজনেবল প্রাইজে Lenovo ThinkPad X1 Yoga Gen 3, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন। আমরা প্রত্যেকটা প্রোডাক্ট একদম গ্যারান্টি সহকারে, আমরা কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, ল্যাপটপ খোলা হয়েছে, ব্যাটারি চেঞ্জ করা হয়েছে, ব্যাটারি বুস্ট করা হয়েছে, এই টাইপের ল্যাপটপ আমরা কখনোই সেল করি না। প্রোডাক্ট একদম চকচকা থাকতে হবে। চাইলে আপনারা শপ ভিজিট করে প্রোডাক্টের কোয়ালিটি গুলো দেখতে পারেন, তারপরে সিদ্ধান্ত নেন যে পারচেস করা যায় কিনা। আর এর জন্য কিন্তু প্রাইস কম বেশি হতে পারে, আমাদের প্রাইস গুলো ফিক্সড, যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে কাস্টমারদের। তো X1 Yoga Core i5 এর 8 Gen, 8 GB RAM, 256 GB দিয়ে অ্যাভেলেবেল আছে। এবং X1 Yoga কিন্তু আরো একটা ভেরিয়েন্ট আছে যেটা খুবই ভালো কনফিগারেশনের, X1 Yoga Gen 4, fully metal build, Core i7 8 Gen, 16 GB RAM, 512 GB SSD, সুপার কোয়ালিটির প্রোডাক্ট, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ একটাও আপনারা পাবেন না। একদম লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, brand new open box laptop, seal pack অবস্থায় মোটামুটি 1,18,000 থেকে 25,000 টাকার মতো প্রাইস। মডেলটা বলে দিচ্ছি, HP Envy 13 X 360 degree, Core i5 এর 12 জেনারেশন, ইন্টেলের Evo certified processor, 8 GB RAM, 512 GB SSD, 13.3 inch display, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ ইউজ করতে পারবেন। পারচেস করতে পারবেন মাত্র 85,500 টাকা। প্রত্যেকটা ল্যাপটপে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, সাথে পাচ্ছেন দামি দামি গিফট আইটেম সহ ক্যাশব্যাক অফার এবং এই ফ্রিজটাও কিন্তু আপনারা গিফট আইটেম আকারে পেয়ে যাবেন। তো যারা ল্যাপটপ পারচেস করতে চান, চাইলে IT valley shop visit করতে পারেন, আর যারা কুরিয়ারে পারচেস করতে চান, তারাও কিন্তু এই ফ্যাসিলিটিস এর আওতায় থাকবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।